উনিশশো একাত্তর সাল পাকিস্তানের শাসক গোষ্ঠীর দোসররা সারা দেশব্যাপী সাধারণ নিরীহ মানুষের উপর অবর্ণনীয় অত্যাচার ও নির্যাতন চালাতে থাকে। এ সময় পাক দোসররা বিশাল অস্ত্রে সজ্জিত হয়ে ঘাঁটি করে ঐতিহ্যবাহী কপিলমুনিতে। কপিলমুনির পরিত্যক্ত বিনোদ বিহারী সাধুর সুরম্য বাড়িটি পাকিস্তানি দোসররা ঘাঁটি হিসাবে বেছে নেয় এবং এলাকায় নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেয়।
কপিলমুনি বিনোদবাবুর বাড়ি রাজাকারেরা থাকতো, বড় ক্যাম্প। এই পাইকগাছা, তালার থানা, এরা সব অ্যাটক করে চালাইতো এই ক্যাম্পে।
অত্যাচারী বহু পরিবার সে সময় বিদেশে পাড়ি জমায়। বিনোদ বিহারীর এই বাড়িটি পাকিস্তানি দোসররা ক্যাম্প হিসাবে বেছে নেয়। এলাকায় নিরীহ মানুষদের ধরে ক্যাম্পে এনে শরীরের বিভিন্ন অংশ কেটে লবণ দিত, এমনকি নিষ্ঠুরভাবে হত্যা করে সুড়ঙ্গ পথ দিয়ে লাশ নদীতে ফেলে দিত।
এই রুমটাই মেয়ে ছেলে রাখতো, রেখে তাদের দর্শন চালাইতো। কাটা পেরেক মারতো, পেরেক চার হাত পায় এরকম করে পেরেক মারতো এরা ডালের গায়ে, মারি গায়ে চুনছুটা দিত।
এখানে রাজাকারেরা লোক ধরিয়ে নিয়ে জবি করতো, রক্ত নদীতে বেরিয়ে পড়তো। ও তো কি গুলি করবো না, গুলি বাই করবো না, জবি করে দেবো, জবি করে নদীতে বেরিয়ে।
খুলনা অঞ্চলের মধ্যে কপিলমুনির শত্রু ঘাঁটি ছিল সবচেয়ে বড় ঘাঁটি। সাড়ে তিনশোর বেশি পাক সেনা ও তাদের দোসররা এখানে অবস্থান নেয়। ছাদের উপর সবসময় তাক করা থাকত ভারী অস্ত্র, কামান ও মেশিন গান। মুক্তিযোদ্ধারা পাঁচটি ভাগে বিভক্ত হয়ে অবশেষে সাতই ডিসেম্বর রাতে চারিদিক থেকে কপিলমুনি শত্রুঘাঁটি আক্রমণ করে। দীর্ঘ যুদ্ধ শেষে নয়ই ডিসেম্বর বেলা এগারোটার দিকে অস্ত্র ফেলে সাদা পতাকা উড়িয়ে একশো পঞ্চান্ন জন রাজাকার পাকিস্তানি দোসররা আত্মসমর্পণ করে।
পূর্ব দিগন্তে।
পতন ঘটে খুলনা অঞ্চলের বৃহত্তর শত্রু ঘাঁটি।